আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা একটা তথ্য নিয়ে আসছি আপনাদের কাছে। সেটা হলো, অনেকেই অনেক সময় প্রশ্ন করে আমরা কি কাজ করি, কি কাজ করে থাকি। প্রথমত আমরা একটা সামাজিক সংগঠন, প্রথমে ধারণা নেবেন আমরা কোনো কাফ নই, কোনো আইনজীবীর অফিস নই, কোনো কমার্শিয়ালিস্তা নই, নিতান্তই একটা সামাজিক সংগঠন। আমাদের সদস্যদের কিছু কিছু কাজ করে থাকি যেটা ইটালি সরকার কর্তৃক অনুমোদিত। এই অনুমোদনটা সরকারেরই দিতে হবে এরকম কোনো কথা না। আপনি ব্যক্তিগতভাবেও যদি কাউকে কোনো একটা ডেলেগা দেন আপনার কাজ করার জন্য, সে করে আসতে পারে। সেই জন্য হাইকোর্ট, জজ কোর্ট, ফৌজদার কোর্ট বা মন্ত্রণালয়ের এইসব বাক্য ব্যয় করার কোনো দরকার নয়। সহজ ভাষা, আমরা যে কাজগুলো করি সেটা সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। সেটা হলো এটা যে আমাদের একটু দেখাচ্ছি, চেঞ্জ করার পর এখন আমাদের সামনে প্রথমে আছে আমাদের এই আমিন লালপুরি, তারপর হচ্ছে আমাদের নতুন আরেকজন কোলাবরেটর, ধন্যবাদ, যিনি বলতে পারেন 24 আওয়ার্স আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদের আশিক সাহেব। একটা 24 আওয়ার্স বলতে পারেন, রাত 12টা বাজে সে টেলিফোনে কাজ, মানে অফিসিয়াল কাজ করতেছে, সকালবেলা থেকে তো 12 ঘন্টার উপরে সে সার্ভিস দেয়। যাই হোক, আমাদের নতুন যে অফিসটা, সেই অফিসের সুরতি হালটা আমি একটু দেখাই, তারপরে আমরা যাচ্ছি। আমাদের এই যে এখানে দেখতেছেন প্রেফেক্তুরার কাগজ, তারপরে বিভিন্ন, আমরা পরে ধাপে ধাপে যাচ্ছি আমরা কী কাজগুলো করি। আমাদের এই যে সুরতি হাল, আমাদের অফিস, ওই যে কাগজে কাগজে টানাই না দেখছেন না, আমরা ওই প্যাকেটে রাখি বোঝার জন্য ইমার্জেন্সি, কারণ আমরা ওই ধরনের কোনো ই না যে আমাদের একটা ফাইল আছে, ফাইলের ভিতরে গুছাই আছে, নাম আছে, তা না, মোটামুটি কি বলে এই চলার জন্য। তবে সাথে আরেকটু দেখাই, এখানে ওই যে দেখেন অলরেডি 5 কার্টুন কলা দেখা যেতেছে, মানে 500-র উপরে। এটা অবশ্য বৃহত্তর ঢাকার বনভোজনের কলা আসছে, আমাদের এখানে স্টোর রাখা হচ্ছে। রোববার দিন এখান থেকে গাড়ি উঠবে। 1 থেকে 50-এর যাদের টিকিট আছে তারা অবশ্যই ভিয়া কাসিলিনা 519 থেকে উঠবেন। যাই হোক, আমরা আমাদের কথায় ফেরত আসি। এই যে দেখতেছেন আমরা প্রেফেক্তুরার কাজগুলো করি, এই যে প্রেফেক্তুরার কাজগুলো করি, অর্থাৎ বাংলাদেশ দূতাবাস যেই অ্যাটাস্টেশনগুলো দেয় সেটার কাউন্টার অ্যাটাস্টেশনের জন্য প্রেফেক্তুরায়। প্রেফেক্তুরায় অবশ্য আপনি নিজেও পারবেন, অনলাইনে আপনি বুকিং করে নেবেন, আপনি যাবেন। স্বভাবত কারণ আপনি যখন যাবেন হয়তো অনেক লম্বা ডেট পরে, এটা মানে 1 মাস পরে পান, এই ধরনের হয়। অর্গানাইজেশনের সাথে বিষয়টা হলো এইটা যে এই আমরা সেখানে যাই, যেহেতু তারা জানে আমরা একটা অর্গানাইজেশন আজ থেকে 34 বছর যাবৎ কাজ করতেছি, সুতরাং তারা আমাদের কাজগুলা 20টা 25টা 50টা 100 হইল নিয়ে করে দেয়। এটা হলো একটা ব্যাপার। এখানে দুই পক্ষের উপকার, তাদের সামনে 20 জন লোকের ফেস করতে হলো না, কেউ ভুলে মার্কা দিয়ে বললো নিচে, কেউ হয়তো এটা হয়েছে। সেটা অর্গানাইজেশনের সাথে সুবিধা হলো এইটা যে আমাদেরকে একটা ধারণা দিছে কীভাবে কাজগুলো করতে হয়, সেভাবে খুব তাড়াতাড়ি করতে পারে। এই হইল প্রেফেক্তুরার কাজটা। এখন প্রেফেক্তুরার যে কাজটা সেটা হলো যে এমবিসি, আবার বলতেছি এমবিসির থেকে যে কাগজগুলো দেয় সেই কাগজগুলোর বিষয় অ্যাটাস্টেশন করে আমরা নিয়ে আসি। অনেকে বলেন ভাই এটার খরচ কত? এখন এটার খরচ ভাই, এটা সংগঠন, আমরা সহজভাবে বলি ভাই আপনি কি কাজ করেন? যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার 20টা টাকা দাও, 20টা ইউরো রাখা উচিত। যদি আপনি কাজ না করেন, বেকার হন, তাহলে 10 ইউরো রেখে যান। যদি 10 ইউরো বেকারও না হন, আপনি যদি অসুবিধায় থাকেন তাহলে আপনি 5 ইউরো রাখেন। আবার এইটাও বলতেছি আমরা, যদি আপনি খুবই অসুবিধায় পড়েন, একেবারে নতুন আসছেন, আপনার কাছে পয়সা নাই, একজন মহিলা বিপদে পড়ছে, আমরা ফ্রিও করে দিই। তাহলে ফ্রি থেকে শুরু করে 20 ইউরো, আপনি যেই ক্যাটাগরিতে পড়েন সেই ক্যাটাগরিতে আপনি আমাদেরকে দিতে পারেন। এই হলো ব্যাপার। এরপর আসেন ইসের ওই যে ওয়েজ অনারের যে কার্ডগুলো, ওয়েজ অনারের কার্ডগুলো যে আমাদের কাছে যারা দিয়ে গেছেন তারা এসব কপিগুলো নিয়েও যেতে পারেন। এই যে প্রত্যেকটা কপি আমাদের, এটা কয় তারিখের জমা হয়েছে? 4 তারিখে, সেপ্টেম্বর 4 তারিখ অলরেডি এগুলো জমা হয়ে গেছে। এবং ইসের যাদের কার্ড অলরেডি আমাদের কাছে আইসা পড়ছে, যেমন কার্ডগুলো আপনারা নিতে পারেন, এই হলো কার্ডগুলো। অবশ্যই কার্ডগুলো দূতাবাস দেয় না, দূতাবাস শুধুমাত্র ওই তাদের ওই অ্যাটাস্টেশনটা করে, কার্ডগুলা ধূমকেতু নিজে করে দেওয়া দেয়। এই কারণে দেয়, এটা অনেক দিনের একটা আইডেন্টিটি, একটা লোক আজকে করলো, এটা হয়তো তার 40 বছর 50 বছর পরও দরকার হইতে পারে। এই কারণে কার্ডটা ধূমকেতুর পক্ষ থেকে আমরা এটা করে দিয়ে দিই। এ হলো একটা। এটাও ভাই আমাদের ধূমকেতুর যারা মেম্বার আছে তাদের জন্য ফ্রি সার্ভিস। আপনি নিজেও বাংলাদেশ দূতাবাসের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, 40 ইউরো দিবেন, আপনার পাসপোর্টের ফটোকপি, সৌজন্যের ফটোকপি, আপনার টেলিফোন নাম্বার এবং আপনার নমিনির টেলিফোন নাম্বার, নাম ঠিকানা দিয়ে আপনি জমা করবেন। জমা করার 1 মাস পর তারা মোটামুটি দেওয়া দেয় 1 মাসের ভিতরে। এই মডেলটা হলো এই ধরনের, এই যে ওয়েজ অনারের মডেলটা, এটা প্রাইভেসির জন্য আমি খুব ক্লোজ করলাম না। এরপর কোর্টে মনে করেন ওই যে কারিকা পেনদেন্তি কার্তা সৌজন্যের জন্য, বা অনেকে ইংল্যান্ডে এই দরকার হয় চাকরির জন্য, সুতরাং সেটা আমরা সহ অ্যাটাস্টেশন সহই আমরা করে দিয়ে দিই, অ্যাটাস্টেশন সহই আমরা করে দিয়ে দিই। এই কাজগুলো আমরা ধূমকেতুর অফিস থেকে করি আমাদের সদস্যদের জন্য। আমাদের সদস্যদের জন্য অবশ্যই ফ্রি অফ কস্ট আমরা করি আমাদের সদস্যদের জন্য। এইবার যারা সদস্য না, যারা আসেন, তারা যখন বলেন ভাই খরচ কত দিব, ওই যে আমাদের বিষয়টা হলো এইটা, ভাই আপনি যদি কাজ করেন তাহলে 20 ইউরো রাইখা যান, আপনি যদি বেকার থাকেন 10 ইউরো, আপনি যদি অসুবিধায় থাকেন 5 ইউরো, আপনি যদি মহা বিপদে থাকেন ফ্রি। যেমন গতকালকের একটা উদাহরণ দিচ্ছি, এই যে এখানে আপনারা একটা বক্স দেখতেছেন, দান করুন। একজন লোক প্রেফেক্তুরার একটা কাজের জন্য মার্কাদি বললো 16 ইউরো, তো সে বললো ভাই আপনি কাউরে কিনাই নিয়ে রাখলো 20 ইউরো। তাই আমি বললাম ভাই 4 ইউরো ফেরত নেন, কই না যারা দেন নেন, কাফে খাইতে দিয়ে দিয়ে ওনারে দিল 20 ইউরো। এরপর বললাম খরচ কত, আমি বললাম যে দেন, যা মন চায় দেওয়া যান। উনি 25 ইউরো খরচ দিলেন। তাহলে কি হইলো? 20 ইউরো দিলেন, 16 টাকার মার্কা দিয়ে বললো, 25 ইউরো দিলেন আবার ইসের জন্য, এই অ্যাটাস্টেশনের জন্য। তা আমরা কি করলাম, কারণ সাধারণত 25 ইউরোটা খুব বেশি হয়ে যায়, তা আমি ওনাকেই বললাম যে ভাই, আপনার নামের উপর আবার তাইলে ওই যে টাকা যেটা বেশি দিচ্ছেন আমরা দান করে রেখে দিলাম। অর্থাৎ আমরা চেষ্টা করতেছি একটা বিষয়কে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করার জন্য। বিষয়টা হলো এরকম, যে লোকটার রক্ত আছে, সুস্থ সবল, তার থেকে একটু রক্ত নেওয়া, যেই লোকটার নাই তারে দেওয়া। এই পৃথিবীর সাম্য অবস্থার ভিতরে আমরা চলি। সকলে দোয়া রইল, সকলে দোয়া করবেন। আবার বলতেছি, ওই যে আপনাদেরকে আমরা বৃহত্তর ঢাকার কলা দেখাচ্ছি, আবার কলা বাজে কথা বললেন না যে এরা খেলা দেখাচ্ছে, এই যে কলার প্যাকেট আর কি, কলার প্যাকেট দেখাচ্ছি। তাহলে রোববার দিন সকাল 8:30টায় ভিয়া কাসিলিনা 519-এ দেখা হবে। যারা 1 থেকে 50 টিকিট নিয়েছেন তাদের বাস থাকবে একেবারে ধূমকেতুর অফিস তদ মসজিদে উম্মার যেই নামাজের স্থান তার সম্মুখে থেকে এই বাসটা ছাড়বে। ইনশাল্লাহ সকলের সাথে দেখা হবে। আমাদের মোটামুটি যে সার্ভিস, সেই সার্ভিস সম্বন্ধে আপনাদের ধারণা দেওয়া হইল। আমরা আশা করি যারা বলে যে আমরা আপনার সেবায় ব্যস্ত, আমরা এটার সাথে একমত না। আমরা যেটা বলতে চাই, অ্যাকচুয়ালি সেবা আপনারা আমাদেরকে করেন, কারণ আপনি আইসা যেই 10টা টাকা দেন বা 20টা টাকা দেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আপনি আমাদের সেবা করতেছেন। যারা আমরা ওইটার সাথে একমত না যে আমরা আপনাদের সেবা করি, আমরা ধূমকেতু টোটাল অন্যভাবে চিন্তা করি, কারণ সদস্যরাই চেষ্টা করে সেবা দেওয়ার জন্য। আমরা শুধু চেষ্টা করি আপনি যেই জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটাকে সহজভাবে উপস্থাপন করে আপনার কাজটা করার জন্য। তা আশা করি সকলে সুস্থ আছেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমি আর কথা দীর্ঘায়িত করব না। ইনশাল্লাহ দেখা হবে রাজপথে বিভিন্ন অঙ্গে, যেখানে আমাদের শ্রমিকের অধিকার, বিদেশিদের অধিকার আদায়ের জন্য আমাদের সবসময় রাজপথে থাকতে হচ্ছে। সেই সুবাদে আপনাদেরকে একটা আমন্ত্রণ দিয়ে বিদায় নিচ্ছি। 16 তারিখ শনিবার বিকাল 5টা 30 মিনিট, ভিয়া প্রেনেস্তিনা 219, 229 যেই পার্ক আছে, সেই পার্কে ইটালিয়ান সংগঠনদের একটা আলোচনা সভার আমন্ত্রণ করেছে। আপনারা সকলে আমন্ত্রিত। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।